হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল নিয়ে এসেছি একটা সুন্দর ভিডিও তোমাদের জন্য। তো এখন বাজে সকাল 8:30, আর দেখতে পাচ্ছ যে রেডি হয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে, মানে মেয়েদের স্কুলে যাচ্ছি। আজকে বড় মেয়ের হচ্ছে নাম তোলা হবে, আর হচ্ছে মানে বই দেবে। আর যেই স্কুলে আর কি ও পড়ে সেই স্কুল থেকে কিন্তু বই কিনতে হয়, তো অন্য জায়গা থেকে বই কিনলে হয় না। তো ওইখান থেকেই বই দেবে। আর আমার মেয়ে যে স্কুলে পড়ে সেটা হচ্ছে মানে ক্লাস 5 অবধি আছে, তো 5 অবধিই পড়বে। আমার মেয়ে তো 5-এ উঠলো, তোমরা জানোই। তো ওই স্কুলেই 5-এ পড়বে। তখন যখন 6-এ উঠবে তখন আবার স্কুল মানে পাল্টাতে হবে, এই আর কি। হ্যাঁ, তো চলো মেয়ের স্কুলে যাই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। সকাল সকাল দেখো নিচে আর কি এই যে দোকান আছে, তো পাইকারি মাল দিতে এসছে আর কি। তো দেখো মানে বলগুলো কি সুন্দর লাগছে। আমার মেয়েরা যদি এখন জেগে থাকতো দেখতে বলের জন্য বায়না করতো। কি সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটা দেখো, বেশ রোদ্দুর, কিন্তু তাড়াতাড়ি রোদ্দুর ওঠে, আবার তাড়াতাড়ি আর কি বিকেল 4টে বাজলেই, 4টে কি 1 2টো 3টে বাজলে পরেই ব্যাস পুরো মেঘলা হয়ে যায় কুয়াশার জন্য। আর দেখেছো রাস্তার কি অবস্থা, দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, কি অবস্থা আমি তোমাদেরকে ওপর থেকে দেখাচ্ছি। আর বৃষ্টি হয়েছিল জানো তো, রাস্তা কেটেছিল না, পুরো কাদা হয়ে গেছিল। তো ঠিক আছে চলো। মায়ের মন্দির বন্ধ, আর ওই যে একজন গাড়ি বের করছে। দেখো ওপর থেকে দেখেছিলাম রাস্তার অবস্থা। এই দরজাটা এরকম ভাবে থাকবে।
তো দেখো স্কুল থেকে তো এসে গেছি, আর স্কুলে কি হলো না হলো চলো একটু পরে বলছি। তার আগে দেখো আমার মেয়ে বিছানা গোছাচ্ছে। তো বললো যে আজকে একটু বিছানা গোছাবে। মাঝে মাঝে তো ঘরের কাজ একটু একটু বাচ্চারা করলে বেশ ভালোই হয়। আসলে ভারী কাজ তো কখনোই করবে না বা করতে পারবেও না, আর আমি দেবও না, সেটা ঠিক আছে। কিন্তু দেখো বিছানা গোছাচ্ছে। তা আমি বললাম যে কম্বলটা কি তুই ভাঁজ করতে পারবি? ও কম্বলটা নিয়ে দেখো এদিক ওদিক করছে। বললাম ভাঁজ করতে পারবি? বলে হ্যাঁ আজকে তোমাকে আমি ভাঁজ করে দেখাবো।
তো ওই কাজটা করছে। আর এদিকে ছোটো মেয়ে পড়তে বসেছে, আন্টি এসেছে। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো ফুলকপি আর আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি হবে। আর জানো তো এটা দুর্দান্ত খেতে হয়েছিল, আজকে আমার বড় বলছিল যে খুব ভালো হয়েছে খেতে। যেদিনকে মানে মোটামুটি হয় সেদিনকে কিছু না বললেও, আর যেদিনকে একটু বেশি ভালো হয় সেদিনকে কিন্তু বলেই যে খুব ভালো হয়েছে। তো এই আর কি। তো চলো স্কুলে কি হলো না হলো তোমাদের সাথে শেয়ার করি। আর তো পরে ভিডিও করিনি বাইরে বেরিয়ে। তো স্কুলে যে স্কুলে বললাম যে 5 অবধি আছে, আর আমি তো ভেবেছিলাম ওই স্কুলে মেয়েকে রেখে দেবো, মানে বড় মেয়েকে, সেই স্কুলে কিন্তু সব স্টুডেন্টরা চলে গেছে, মানে বিভিন্ন স্কুলে চলে গেছে, কিন্তু একাই ছিল আমার মেয়ে। তাহলে কি করে ভর্তি আর কি নেবে? তো হেডমিস্ট্রেস বললেন যে তোমরা অন্য স্কুলে অ্যাডমিট করে দাও ওকে, কারণ এখনও তো সময় আছে, জানুয়ারি মাস যেহেতু পড়েনি, তো এই স্কুলে তো আর হবে না, কারণ একজনকে নিয়ে তো ক্লাস করা সম্ভব নয়। তো সেই কারণে কিন্তু আমার মেয়েকে মানে হঠাৎই কোনো প্ল্যানিং ছাড়াই অন্য স্কুলে অ্যাডমিশন করাতে হয়েছে। তো স্কুলের নামটা এখানে আর আমি শো করব না, তোমরা সবাই জানো যে বাচ্চাদের স্কুলের নাম আর কি বলতে নেই, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া। তো ঠিক আছে চলো অন্য স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছি মেয়েকে, এটাই বলার ছিল। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলকপির তরকারিটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর আজকে চলো মানে অল্প কিছু রান্না বান্না হয়তো দেখতে পাবে, কারণ ভালোই লাগছিল না। আবার অনেক কিছু ভিডিও বানাতে ভুলেই গেছি। আসলে আমি প্রিপেয়ার ছিলাম না যে মেয়েকে ওই স্কুল থেকে আবার অন্য স্কুলে নিয়ে যেতে হবে। হঠাৎই মানে কথাটা শুনি স্কুলে ভর্তি করতে গিয়ে মেয়েকে, সেই জন্য কিন্তু মানে ভর্তি নয় ঠিক, আসলে নাম তুলতে হয় তো প্রত্যেক বছর এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠলে তো নাম তুলতে হয়, তোমরা সকলেই জানো। তো সেই নামটা তুলতে গিয়েই আমি তো পুরো কি বলবো অবাকই হয়ে গেছি যে একটা স্টুডেন্ট নেই। আগের বারে কিন্তু আমি দেখেছিলাম 15 জন মতন ছিল, এই বছর কিন্তু একজনই নেই, মানে একজন আছে, সেটাই হচ্ছে আমার মেয়ে। তো এই হলো ব্যাপার। তো সবাই জানে যে এক সময় না এক সময় তো আসলে হ্যাঁ, যেই স্কুলে উচ্চ মাধ্যমিক অবধি আছে সেই স্কুলে 5 থেকে দেওয়ার চেষ্টা করে, তো সেটাই আর কি হয়েছে। তো ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়। তো তারপরে দেখো বর মাছ নিয়ে এসেছিলো, তো আজকে মাছ ভাজা, মাছের ঝোল এগুলো তো হবেই। তো চলো আরেকটা কথা শেয়ার করি। অনেকে আমাকে কমেন্ট করেছে, অনেক শর্ট ভিডিওতে, বড় ভিডিওতেও আছে, অনেক মানে পুরনো কমেন্ট যদিও, তো অনেকে কমেন্ট করেছে যে সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে আবার অনেকে সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। এটা কি আমার সাথেও হচ্ছে নাকি তাদের সাথেই হচ্ছে? তো সেটা তাদের বক্তব্য। তো আমি একটা কথাই বলি, এটা নিয়ে না ভীষণ আমিও মাথা ঘামাতাম এক সময় যে সাবস্ক্রাইব করে কেন তুলে নেয়, খুব মন খারাপ লাগতো। যখন প্রথম প্রথম চ্যানেলটা খুলেছিলাম, একজন সাবস্ক্রাইবার মানে কেউ যদি সাবস্ক্রাইব করতো একজন, তাতেও যেন সকালবেলা উঠে ভীষণ আনন্দ লাগতো যে একজন আমার সাবস্ক্রাইবার বেড়েছে। তো ভীষণ ভালো লাগতো। এখনও ভালো লাগে না সেটা ভুল বলা হবে, এখনও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর যখন সাবস্ক্রাইব কেউ তুলে নেয়, আগে যেটা খারাপ লাগতো এখন সেই খারাপটা আর লাগে না। তবে একটা জিনিস বুঝতে শিখেছি, তোমাদেরকেও বলবো, তোমরা যারা কমেন্ট করেছো তোমাদেরকেও বলবো যে দেখো, যে ভালোবাসবে সে থেকে যাবে, আর যে ভালোবাসবে না সে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে আবার তুলেও নেবে, চলেও যাবে। তো কে চলে গেল কে থেকে গেল ওটা নিয়ে ভাবনা চিন্তা না করে নিজের পথে এগিয়ে চলো। যদি ভগবান থাকে আর যদি তোমার কাজ কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি সাকসেস পাবে। এটা আমার বিশ্বাস ধারণা থেকে বললাম। তো আমার সাথেও এটা হয়, আমাকেও অনেকে সাবস্ক্রাইব করে তুলে নেয়। <clears throat> আবার অনেকেই তো এমন কথাও বলে যে আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, আপনিও আমাকে করুন। তাহলে দেখো এটা কি 1:1 হলো না? ভালোবাসা কি এরকম হয়? কেউ ভালোবেসে আমার, তার মানে কি আমি গেলাম তারপরে তুমি আসো, এটা কি ভালোবাসা হয় না? তো যে এবার আমি একজনকে সাবস্ক্রাইব করে দিলাম, তারপরে তার ভিডিও দেখলাম না, তাতে যে তার চ্যানেলের ক্ষতি হয় সেটা কিন্তু আর কেউ বোঝে না। কেন গেলাম না, এটাই বক্তব্য তাদের থাকে।
তো সবার শেষে একটা কথাই বলবো যে ভিডিও দেওয়া বন্ধ করো না, ভিডিও দিতে থাকো। আর আমি এটা মনে করি যে যদি সাকসেস কোনো দিন নাও পাই ঠিক আছে, তবুও তো পুরনো কিছু দেখতে পাবো বলো। যে এই যে ভিডিওগুলো করে রাখছি কত স্মৃতি বলো তো, যেখানে ঘুরতে গেলাম ভিডিও করলাম, বা নিজেকেও দেখতে পারবো। আসলে আমি এবছর যেমন দেখতে আছি, পরের বছর কিন্তু আমি তেমন দেখতে থাকবো না। দিন যায়, মানুষের বয়স বাড়ে, তো পুরোনো দিনগুলোকে নিজেরকে নতুনভাবে দেখতে পাওয়াটাও, এটাও কিন্তু একটা ভীষণ ভালো প্ল্যাটফর্ম, তাই না? তো এখানে তো সেই ভিডিওগুলো মানে আমরা পরবর্তী সময় কিন্তু নিজেরাও দেখতে পাবো। তো এটাই, আর যদি সাকসেস পাই তাহলে তো ভালো লাগবেই, এই আর কি। দেখো তোমাদেরকে একটা চেন দেখাচ্ছি, এই চেনটা কিন্তু সারা জীবন আমার কাছে থেকে যাবে স্মৃতি হিসেবে। তো এটা আমার শাশুড়ি মা শ্বশুর মশাই দুজনই কিন্তু এই চেনটা দিয়ে আমাকে আশীর্বাদ করেছিল, আর আমাকে পরিয়ে দিয়েছিল শাশুড়ি মা। তারা তো আর নেই, তোমরা তো জানোই। তো সেই চেনটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো সবসময় এটা পরে থাকি দেখো। তো আজকে
ইচ্ছে হলো চেঞ্জ করে একটু পরবো অন্য কিছু, তো সেই জন্য চেঞ্জ করলাম। আর গলায় দেখতে পাচ্ছ যেই চেনটা, সেটা কিন্তু কোনো আশীর্বাদী চেন বা কোনো কিছু নয়, এই চেনটা এমনি আর কি বানানো হয়েছিল, তো সেই চেনটাই আর কি চেঞ্জ করে পরলাম। আর এটা তোমাদেরকে লকেট দেখাচ্ছি, এটা কিন্তু চণ্ডী মনসার লকেট। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে মন্দির আছে মনসার, তো তারই লকেট দিয়ে আমার শ্বশুরমশাই আর কি আমাকে আশীর্বাদ করেছিল। আর এই যে ঝিনুকটা দেখালাম, এই যে দেখাচ্ছি, এই ঝিনুকটা কিন্তু আমার শ্বশুরমশাই দিয়েছিল আমার বড় মেয়েকে। এটা কিন্তু রূপোর ঝিনুক, তো বলেছিল যে আমার মেয়েকে যেন আমি এই ঝিনুকে খাওয়াই। তো কয়েকবার খাইয়েছিলাম, তারপরে তো অন্য ঝিনুক ইউজ করেছি। আর এই ঝিনুকটা কিন্তু পালিশ করা হয়েছে, আসলে অনেক দিন ব্যবহার না করলে কিন্তু দাগ দাগ হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু পালিশ করে নিয়ে আসা হয়েছে। তো এই ঝিনুকটা আমার কাছে সারা জীবন থেকে যাবে। তো দেখো রাত্রিবেলা বর এসে দিল আমাকে সারপ্রাইজ। কেন বলছি, দেখো 25শে ডিসেম্বর তো এখনও আসেনি, তার মধ্যে কিন্তু কেকটা নিয়ে এসেছে। আর এই কেক খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। এই 25শে ডিসেম্বরে যে কেকগুলো, মানে সাধারণ কেক আর কি বিক্রি হয়, আর খেতে কিন্তু অসাধারণ, তো দারুণ এই কেকগুলো খেতে। তো যাই হোক, এই কেকটা নিয়ে এসেছে, আর আমার মেয়েকে বলছি যে কেকটা খোল। তো চলো কেকটা ও খুলুক, তোমরাও দেখবে আমিও দেখব।
আর এই ভিডিওটা কিন্তু তোমরা 25শে ডিসেম্বরের দিনই সকাল 9টায় পাবে। আর কে কে চার্চের মেলায় যাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো, আমার ভালো লাগবে। আমি তো প্রত্যেক বছরই যাই আর এবছরও যাব, আমার বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছ যে আমার মেয়ে দুটো কেকই খুলে তোমাদেরকে দেখালো, আর একটা খেয়েওছে একটু, বলে টেস্ট করে দেখি কেমন, সত্যিই দারুণ খেতে। অন্যান্য দিন কিন্তু এই কেকগুলো পাওয়া যায় না, তো 25শে ডিসেম্বরের জন্য যে কেকটা আর কি, যে কেকগুলো আর কি বিক্রি হয় রাস্তায় বা দোকানে যেখানেই বলো না কেন, এই কেকগুলো সত্যি আলাদা রকমভাবে খেতে হয় আর কি, আলাদা রকম। এই ভিডিওটা হচ্ছে আজকে 23 তারিখ, আজকে 23 তারিখ আর সোমবার, তো তোমরা এই ভিডিওটা পাবে বুধবার। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।